মোহাম্মদ সবুজ মিয়া।
কি করেন আপনি?
আমি বার্নিং কাজ করি।
যিনি মারা গেছে উনি কি হয় আপনার?
চাচা।
তর্কের কারণে মেরে ফেলছে এরকম মনে হয়?
এরকম আমি এখন মনে করেন যে যেদিনকে রাতে তর্ক লাগছে ওই দিনকে রাত্রেই আমার চাচা মানে মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ,
আমরা শুনছি যে তিনি পরিবার থেকে চেষ্টা করা হয় না বিয়ের সাথে।
উনি বিয়ে শাদী করে নাই। হ্যাঁ, বিয়ে পরিবার থেকে বলা হয়েছে।
চাচারা কয় ভাই? হ্যাঁ, দুই ভাই।
চাচারা দুই ভাই।
ফারুক কি ছোট ছিল?
হ্যাঁ, উনি ছোট।
ছোট ছিল।
হ্যাঁ, উনি ছোট।
ও বড় চাচা বিয়ে করছে। ওই যে এজাহারে দেখছি দুজনের নাম, তারা কি সবসময় এই ফারুকের সাথে উঠা বসা করতো?
হ্যাঁ হ্যাঁ, এরা বাড়িতে যাতায়াত করতো। বাড়ির সাইড দিয়ে আমাদের মনে করেন যে যেটা বাড়ি ওই দিক দিয়ে বাজারে মনে করেন সাইড সুইড দিয়ে ওনারা যাতায়াত করতো। এই বাজারে শর্টকাট মানে এই রাস্তাটা, এর লেগে মানে এই রাস্তাটায় যাতায়াত করতো বেশি অনেক।
তো আপনাদের আপনাদের সয় সম্পত্তি কেমন? অনেক।
হ্যাঁ,
কার নামে ছিল সম্পত্তিগুলা?
আমার দাদার নামে আছে আমার।
মোট কথা আপনার বাপ চাচার নামে সম্পত্তিগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনি কি চাচ্ছেন?
এই এই বিষয়ে যে মনে করেন যে আমরা যদি তথ্য অনুযায়ী যদি ওনার মারা মারা মনে করেন মারায়, তাহলে আমরা এটার উচিত বিচার চাই আর কি। দুইজনের নাম বলছে।
কি নাম?
ওই ওই যে মারা গেছে যে রাত্রে, ওই রাত্রে হেদের সাথে তর্ক হয়েছে।
হুম। কি নাম? হে দুজনের নাম কি?
আনিস আর হলো সেলিম।
হ্যাঁ, ও ওরা দুইজন কেমন?
যে আনিস আর সেলিম, হ্যাঁ নেশা করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নেশা করে।
জি
ওদের সাথে আপনার চাচার কি কোনো গন্ডগোল হয়েছিল?
না, এমনি মনে করেন এদিনকে রাত্রেই মনে করেন এর সাথে তর্ক হয়েছে।
হুম।
তর্ক হওয়ার পরে ওই দিন রাত্রেই উনি এই এই অবস্থা।
তাতে কি আপনার মনে হয় যে ওদের তর্কের সাথে এটার কোনো সম্পর্ক আছে?
এখন মনে করেন যে কি বোঝা যায় যে মানুষে তো বুঝবোই যে রাত্রে ওনার সাথে তর্ক হয়েছে, তারপরে নাই।
ঘটনা একটা আমরা একটা নিউজ করছি আপনার মামাকে মেরে ফেলছে এরকম আশঙ্কার মধ্যে থেকে। আসলে এটা কতটুকু বাস্তবতা, এবং যেহেতু আপনি আ লাশের সাথে ছিলেন সর্বক্ষণিক হাসপাতাল থেকে শুরু করে দাফন পর্যন্ত, তার শারীরিক কন্ডিশন এবং তার শরীরে কি ধরনের আঘাত, চিহ্ন, এরকম ধরনের কোনো ডাক্তার আসলে কি ধরনের কথা বলছে, সেখান থেকে কি আপনাদের অনুমান মনে হয়?
আমার নাম রেদওয়ান, আমি সিভিল ইঞ্জিনিয়ার।
হুম। হুম।
আমি থাকি গাবতলী, ঢাকা।
হুম।
তো ওখানে কাজ করি।
হুম।
তো সকাল আটটা সাড়ে আটটার দিকে আমার কাছে ফোন আসে যে মামা খুব অসুস্থ।
হুম।
অসুস্থ বলে তারা প্রথমে, কিন্তু যখন চিল্লাচিল্লি হয় তখন আমার মা এবং আমার মামি তাদের চিল্লাচিল্লি শুনি যে মাইরা মাইরা ফেলে রাখছে আর কি, মায়েরা ফেলে রাখছে বাড়ির উঠানে, এরকম শুনি কিছুক্ষণ পরে আর কি।
হুম।
তো শোনার পরে তো বললাম মেরে ফেললো, কে মারছে? পরে বললো যে দুইজন লোকের সাথে তক্কাতক্কি হয়েছে। আনুমানিক যেদিন তক্কাতক্কি হয়েছে ওই দিন রাত্রে এই ঘটনা আর কি। তো দশটার দিকে তক্কাতক্কি হয়েছে, পরের দিন সকাল আটটার দিকে আর কি পায় পড়া অবস্থায় নিজ বাড়ির উঠানে।
হুম।
তো পাওয়ার পরে ওখান থেকে আমার মামাতো ভাই এবং মামাতো বোন আমার মামি, এই তিনজন মিলে ওই সিএনজি যোগে আমার মামাকে এই সদর টাঙ্গাইল সদর হাসপাতালে নিয়ে যায়। টাঙ্গাইল সদর হাসপাতাল থেকে ক্রিটিক্যাল অবস্থা দেখে তো আমার মামাকে ওখান থেকে রেফার করে আপনার সোহরাওয়ার্দীতে, ঢাকা সোহরাওয়ার্দীতে।
হুম।
ওখানে আমার কাছে কাছাকাছি তো ওখানে রেফার করে। তো ডাক্তারকে বলার পরে ডাক্তাররা বলে যে এখানে রাখা যাবে না, আপনার সোহরাওয়ার্দীতে নিয়ে যান।
হুম।
তো ওই ঘাটাইল আমাদের বাসা, তো ঘাটাইল থেকে আবার আমার দুই বোন টাঙ্গাইল আসে।
হুম।
টাঙ্গাইল এসে আমার মামাতো ভাই এবং মামাতো বোনের সাথে যোগ একসাথে হয়ে পরে অ্যাম্বুলেন্সে করে ওই ঢাকা সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যায়। তো সোহরাওয়ার্দীর হাসপাতালে নেওয়ার পরে কর্তব্যরত যে চিকিৎসক আছে উনি আমার মামার বিভিন্ন জায়গায় ক্ষত দেখে বলতেছে যে এটা তো পুলিশ কেস হবে, আমি মেডিসিন দিয়ে দিচ্ছি কিন্তু এটা পুলিশ কেস।
হুম। হুম। হুম।
তো মেডিসিন ওনারা আনতে বলে, আমরা মেডিসিন আনি এবং মেডিসিন ওনারা দেয়, আর মা আমার মামাকে দেয়। বেডে শিফটও করি, বেডে ইমার্জেন্সি ওয়ার্ডে ছয়শো তেত্রিশ নম্বর ওয়ার্ডে উনত্রিশ নম্বর বেডে আমার মামাকে রাখা হয়। তো মেডিসিন দেওয়াকালীন ওই ওই দিনই পাঁচটার দিকে আমার মামা মারা যায়। তো মারা যাওয়ার পরে ওখানে পুলিশ আসে যথারীতি, যেহেতু তার শরীরে ডাক্তার ডক্টর বলছে যে ক্ষত আছে, পুলিশ কেস, সেটা দেখে ওই পুলিশ আসে এবং ওনাকে পোস্টমর্টম করার ব্যবস্থা করে দেয়।
হুম।
পোস্টমর্টম হয়, পোস্টমর্টম তো রিপোর্ট আমরা পাইনি, কারণ আমরা তো জানি না কে বা কারা আমার মামাকে ওইভাবে মেরে ফেলে রাখছে, আমরা দেখিনি আর কি।
হুম।
কিন্তু আমরা আন্দাজ করতেছি যে ওই দিন যে দুইজন ব্যক্তি আমার মামাকে মানে ইয়া করছে, কথা কাটাকাটি হয়েছে, সেজন্য ওনারা মারতে পারে।
দুজন ব্যক্তি কেরা নাম জানান?
সেটা আমার মামি এবং আমার মামাতো বোনের কাছে শুনছি, তারা দেখছে আর কি যে তর্কাতর্কি হইতে আমার মামাতো বোন এবং আমার মামি বলছে সেলিম এবং আনিস, এই দুজনের নাম বলছে।
হুম। হুম।
এরা বলার পরে এই দুজনের নামই আমি জানি আর কি। আর একজন ওনা ওদের সাথে থাকে, তার নাম মনে হয় আমার খেয়াল নাই এখন ওই নামটা। তো এদের দুজন নাম আমার মামামি বলছে।
তো ডাক্তারের কথা ভাষ্য মোতাবেক কি বোঝা বুঝলেন আপনি?
আর ওনার ভাষ্যমতে বুঝলাম এবং আমরা নিজ চোখে দেখছিও এবং আমরা ছবি তুলেও রাখছি লাশের, বিভিন্ন জায়গায় স্পট আছে,
হুম। স্পট আছে।
মানে ক্ষত
ক্ষত আছে।
হুম।
তো এই ছবিগুলো আপনাদের কাছে অলরেডি আগে তো দেওয়া হয়েছে।
হুম, হুম, হুম।
ক্ষত কোথায় কোথায় আছে?
গলার এই এই বাম পাশে, ডান পাশে আছে, ডান পাশে ক্ষত আছে,
হুম।
আর
এই চোখের এখানে ক্ষত আছে, তারপরে আপনার বুকে ক্ষত আছে, ঠিক আছে,
আর
হুম।
তার
বা পাটা, পায়ে কোনো ক্ষত আছে?
পায়ে ক্ষত আছে। সেটা দেখছে হলো ইয়া আপনার আমার মামিরা বলে যে পায়ে ওই যে কোনো সুস টুস ডাবাই ডাবাইছে, এরকম কোনো কিছু দাবছে, এরকম একটা ক্ষত ছিল।
যেহেতু আপনার মামারা দুই ভাই ছিল, আমি শুনছি এখানে আপনাদের মামাদের অসংখ্য সম্পদ, অনেক সম্পদ, পরিমাণের সম্পদ।
হ্যাঁ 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 ডেফিনেটলি অনেক সম্পত্তি সম্পত্তি।
আ আপনার মামা বিয়ে করে নাই কেন? মানে উনি ওনাকে কি বিয়ে তিনিই করেন নাই নাকি তাকে করানো দিচ্ছেন না, দেয় নাই কেউ, এরকম একটা কিছু?
এখানে একটা কথা আছে, আমার আমার যে ছোট খালা এই বছরই ছয় মাস আগে মারা গেছেন। তো ওনার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে বনিবনা হয় না দেখে আইসা পড়ে। মামা ধরেন আমার ওই ছোট খালার সাথেই থাকে, ওনাকে নিয়েই থাকতো এখানে। তো থাকতে থাকতে এই আমার ছোট খালাটা মারা গেল।
হুম।
মা এ বিয়ে করে নাই বলতে বিয়ে অনেক খুঁজছে, তার পছন্দ হয় নাই, এমনি কোনো সমস্যা নাই, কিন্তু কেন করে না, পারিবারিক
পারিবারিক কোন্দল থেকে কি আ বিয়ে তার বন্ধ ছিল?
বন্ধ ছিল বলতে এখন তো অনেক কিছু সন্দেহ হয় আমাদের, কারণ কেউ হয়তো বিয়ে ফিরায় দিছে, আসলে দুর্নাম করে দিত, এরকম অনেক কিছু করতো, আসতো। বা তেতাল্লিশ বছর তেতাল্লিশ বছর তেতাল্লিশ বছর কি দেখাশোনা করতো, মানে ওনার হাতে অনেক বড় দায়িত্ব ছিল।
বয়স কত ছিল আপনার মামার? তেতাল্লিশ বছর। কিন্তু উনি কি কাজ করতেন কি? আপনাদের সর্বশেষ কি মনে হচ্ছে?
আমাদের তো সর্বশেষ ওনার যে ক্ষতগুলো ডক্টর এবং বলছে, ডক্টর নিজে বলছে যে, আমি তো আপনাকে আগেই বলছি, তো ডক্টরের কথা অনুযায়ী কিন্তু পোস্টমর্টম করা হয়েছে, ঠিক আছে।
হুম।
তো ডক্টর বলছে এখানে পুলিশ কেস, ওনার গায়ে ক্ষত দেখা যাচ্ছে, সে বিধায় সন্দেহ হয়েছে।
মানে সেটা দেখে আপনাদের সন্দেহ হচ্ছে যে না নিশ্চয়ই এখানে কোনো
আর আমরা তো আর মামা, আমার মামা একা থাকতো, কিন্তু আমার খালা মরার পরে আমার মামা এত বড় বাড়িতে সে অনলি ওয়ান পার্সন একা থাকতো, ঠিক আছে।
হুম। হুম।
সে কারোর সাথে ওইরকম মারামারি ওইরকম কোনো কিছু করে না, কিন্তু নেশা যে খুর, এই এলাকায় অত্যাধিক নেশাখোর, নেশা বিক্রেতা, এগুলা হলো এই এলাকায় এই আমাদের এই আশেপাশে যন্ত্রণা দেয়, সোজা কথা।
হুম।
এরা কি করে এদিক দিয়ে নেশা নেশা টেশা বিক্রি করে এবং মামার সাথে মাঝে মধ্যে তক্কাতক্কি করে। তার আগে একটা ঘটনা হয়েছে একত্রিশ সাত এই পঁচিশে, একত্রিশ সাত পঁচিশে আমাদের বাড়িতে ওই পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে আমরা এখন থাকি না, তো ওই বাড়িতে মালামাল রাখছি আমাদের, এই শিংখুদা মানে নিয়ে যায়, মালামাল লুট করে নিয়ে যায়, লুণ্ঠন করে নিয়ে যায়।
হুম। হুম।
তো ওই বাড়িতে লুণ্ঠন করার পরে নেশাখোরদের ডেকে, নেশা বিক্রেতাদের ডেকে বলে যে তোমরা তো ওখানে থাকো, ওই বাড়িতে কারেন্টও নিতে দেয় না। নেশা বিক্রি করবে দেখে আমাদের বিভিন্নভাবে একটা সিন্ডিকেট আছে, এরা কারেন্টে বিদ্যুৎও নিতে দেয় না ওই বাড়িটায়, যে নেশা বিক্রি করতে অসুবিধা হয় যদি বাধা দেয় আর কি।
হুম।
কারণ আমি এখানে থাকি না, আমি ঢাকা থাকি, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, উনি অবসরপ্রাপ্ত আর্মির অফিসার রিটায়ার্ড, তো উনি একা তো আর পারে না।
হুম।
আমাদের পুরুষের সংখ্যা এখন ধরেন এখানে এই পাঁচ সাত আট বিঘার মধ্যে আমাদের পুরুষের সংখ্যা মনে করেন এই বাজারের অর্ধেক জায়গা কিন্তু আমাদের মোটামুটি এদিকে, যে যদি ধরেন বাজার ধরেন তাহলে অর্ধেক এদিকে আমাদের, ঠিক আছে।
হুম। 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 হুম।
তো এখানে পুরুষের সংখ্যা এখন আমাদের আসলে তিনজন,
হুম।
আমার ওই মামাকে দিয়েছিল চারজন, ঠিক আছে।
হুম।
তো ওই মামাকে মেরে ফেলছে, আমার খালাকে মেরে, আমার আমরা সন্দেহ করতেছি এখন আমার খালা যে মরছে ছয় মাস আগে, ছোট কিন্তু ভাই বোনের ছোট দুজন কিন্তু মারা গেল, এই আমার খালাকেও মারছে এই সম্পত্তির জন্য, গ্রাস করার একটা প্রয়াস, হ্যাঁ হ্যাঁ এরকম একটা কিছু, বুঝছেন, এই হলো কথা।
হুম। হুম। মানে সম্পদ গ্রাস করার একটা আ মানে গ্রাস বোঝা যাচ্ছে এরকম একটা কিছু। হ্যাঁ, এরকম একটা কিছু। ঠিক আছে।